আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ আছেন। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন বা NTRCA চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য অবশেষে চরম সুখবর দিল NTRCA কর্তৃপক্ষ। ১৯তম NTRCA circular প্রকাশ। আপডেটটি প্রকাশ করা হয়েছে ২ ফেব্রুয়ারি ২০২৫-এ। সম্মানিত ভিউয়ার্স, চলুন ১৯তম NTRCA চাকরির সার্কুলার নিয়ে আরও কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত। চাকরির নিয়োগ পরীক্ষার্থী ফাইল ছবি। এবারের বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাসে আনা হয়েছে ব্যাপক পরিবর্তন। আপনারা হয়তো অনেক আগে থেকে একটু একটু জেনেছেন ভিউয়ার্স। আর এর ধারাবাহিকতা প্রকাশ করা হচ্ছে ১৯তম বেসরকারি পর্যায়ের সরকারি শিক্ষক নিয়োগের সার্কুলার। চাকরি প্রার্থীদের জন্য সুখবর হলো এই যে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার অর্থাৎ NTRCA চাকরির পরীক্ষার সার্কুলার এপ্রিল মাসের আগে প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত NTRCA এর আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।